Hello guys, welcome to my channel Kheyali Rannaghor. আজকের রেসিপি রুই মাছের ফিশ ফিঙ্গার। নিয়ে নিয়েছি রুই মাছ, এটা সিদ্ধ করে নেব। আর নিয়েছি একটা পেঁয়াজ, রসুন, আদা আর লঙ্কা কুচি। এবার মাছটা সিদ্ধ করে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিলাম আর অল্প হলুদ দিয়ে দিলাম। কিছুক্ষণ ঢেকে রাখবো সিদ্ধটা ভালো করে হওয়ার জন্য। সিদ্ধটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। এবার মাছটা তুলে নেব। একটা আলু নিয়ে নিয়েছি, এটা সিদ্ধ করে নেব। সিদ্ধ হতে হতে মাছের কাঁটাটা বেছে নিচ্ছি। মাছের কাঁটা বাছা হয়ে গিয়েছে। এবার পুরটা তৈরি করে নেব। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গিয়েছে, তারপর জিরে দিয়ে দিলাম। জিরেটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, তারপর পেঁয়াজটা দিয়ে দিলাম। একে একে লঙ্কা কুচি দিয়ে দেব। তারপর আদা বাটা দিয়ে দিলাম। তারপর রসুন বাটা দিয়ে দেব। তারপর ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হলুদটা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার মাছটা দিয়ে দেব। কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব মাছটা দিয়ে। তারপর ম্যাশ করা আলুটা দিয়ে দিলাম।
সবশেষে ধনিয়া পাতা দিয়ে দিলাম। পুরটা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। এখন ফিশ ফিঙ্গারের শেপটা দিয়ে নিচ্ছি। শেপ দেওয়া হয়ে গিয়েছে। দুটো ডিম ভেঙে নিয়েছি, তারপর দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো আর সামান্য লবণ। এবার এটা ফেটিয়ে নেব। পাউরুটিটা দিয়ে ব্রেড ক্রামস তৈরি করে নেব। এখানটায় আপনারা বিস্কুটের গুঁড়োও ব্যবহার করতে পারেন। ডবল কোট দেব। আবার একটা কোট দিয়ে নেব। কোট দেওয়া হয়ে গিয়েছে, এবার ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গিয়েছে, তারপর পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে যাওয়ার পর ফিশ ফিঙ্গারটা দিয়ে দিলাম। এক পাশ ভাজা হয়ে গিয়েছে, এবার উল্টে দেব। ভাজা হয়ে গিয়েছে, তৈরি হয়ে গিয়েছে রুই মাছের ফিশ ফিঙ্গার। ভিডিওটি যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দেবেন।